आप आइए बांग्लादेश में, देखिए बांग्लादेश को कितना।
হাসিনা নয়, ভারতের লক্ষ্য বাংলাদেশ। বাংলাদেশে সরকার পরিবর্তনের পর শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে ভারতের অবস্থান এখন প্রশ্নবিদ্ধ। প্রাক্তন এই প্রধানমন্ত্রী দিল্লিতে থাকলেও ভারত সরকার তাকে প্রকাশ্যে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না। তার সঙ্গে আওয়ামী লীগ নেতাদের দেখা করতেও দেয়া হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, হাসিনার পতনের পর ভারত নতুন কৌশল নিচ্ছে। ইউনূস সরকারের প্রতি মোদী প্রশাসনের আস্থা নেই। তারা মনে করে বাংলাদেশ সঠিক পথ হারিয়েছে। এদিকে মাইলস্টোন ট্র্যাজেডির পর ভারত মানবিক সহায়তা দিলেও সীমান্ত হত্যা, ভিসা নিষেধাজ্ঞা ও পুশিন বেড়েছে। দুই দেশের সম্পর্ক এখন প্রায় জমে গেছে। ঢাকা দিল্লিতে নতুন একজন অভিজ্ঞ কূটনীতিক পাঠালেও এখনও বরফ গলছে না। ভারতের কূটনীতিক মহলে চলছে আত্মসমালোচনা। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপ করা এই দূরত্বের কারণ। আওয়ামী লীগের বিকল্প ভাবেনি ভারত, আর তাই হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতকেও সরে যেতে হয়েছে। এখন তাদের লক্ষ্য বাংলাদেশের স্থিতিশীলতা ও ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো। বিকল্প শক্তিগুলোর সঙ্গে সংযোগ তৈরির চেষ্টা চলছে। বাংলাদেশের সামনে রয়েছে একটি সংকটময় সময়, আর ভারতের নতুন কূটনীতিক কৌশল তা আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।